এই তো বাবার বাড়ি থেকে রাতের বেলা চলে আসলাম, খালাতো বোনকে সাথে করে নিয়ে আসছি, ও দুই দিন থাকবে, প্রিয়কে একটু সময় দিবে। আর এই টিফিন কেরিয়ার না আমার বাসায় থাকে, কারণ আম্মু আসার সময় হচ্ছে টিফিন কেরিয়ার ভরে খাবার দিয়ে দেয়, আমি যাওয়ার সময় হচ্ছে ফাঁকা টিফিন কেরিয়ার সাথে করে নিয়ে যাই। আমি তো খালামণির বাসা থেকে আসার সময় ভর্তাগুলো প্যাক করে নিয়ে আসছি। এই বক্সে আম্মু কি দিয়েছে তাও জানি না, তো বক্স খুলেই দেখি পিঠা। আম্মু অনেকগুলো পিঠা বানিয়েছিল, সেখান থেকে পিঠা দিয়ে দিয়েছে। আর প্রিয়র বাবার জন্য টক অলওয়েজ নিয়ে আসতে হয়, তার আবার টক অনেক পছন্দ। আম্মু দেখি ভাতও দিয়ে দিছে, আমার আর কষ্ট করে ভাত বসাতে হবে না। আর এখানে হচ্ছে বিফ, বিফ দিয়ে দিয়েছে পিঠা দিয়ে খাওয়ার জন্য। আর খাবারগুলো না একদম গরম ছিল, বিফটা দেখেই বোঝা যাচ্ছে একদম গরম। আমার এখন আর কোনো কিছুই গরম করতে হবে না। আর এই প্যাকেটে হচ্ছে খালার বাসা থেকে যা যা নিয়ে আসছি, খালামণিও হচ্ছে টক দিয়ে দিছে। এই বয়মে করে বয়মে করে টক দিয়ে দিলে যা হয় পড়ার সম্ভাবনা থাকে না। আর এই বক্সে করে আমি ভর্তা নিয়ে এসেছিলাম, তো ভর্তাগুলোর কি অবস্থা কে জানে, ভর্তাগুলো একটার সাথে আরেকটা মিশে একদম একাকার হয়ে গিয়েছে। সমস্যা নাই, একাকার করেই খাওয়া দাওয়া করা হবে। এখন খেয়ে দিয়ে ফেলতে হবে, নয়তো ভর্তা আর বেশিক্ষণ থাকবে না। খাবারগুলো থেকে কিছু খাবার হচ্ছে ফ্রিজে তুলে রাখতে হবে, আর কিছু খাবার দিয়ে এখন খাওয়া দাওয়া করে ফেলবো। আর আমার ঘর ভর্তি কিন্তু অনেক ছবি, আমার আগের তোলা অনেক ছবি। আচ্ছা বলেন তো এই ছবিটা কত বছর আগের?